হ্যালো গাইস, আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। কালকে মানে 4 সপ্তাহ, মানে 4 সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার জল ঢালা হবে, তার জন্য আজকে সন্ধ্যা থেকে ব্যবস্থা হতে লেগেছে। সেই কারণে ফুলের মালা, এই যে আমার বৌমা দেখো ফুল কুড়িয়ে কুড়িয়ে এনেছে, মানে গাছে থেকে ভেঙেছে। এই কী যেন ফুলটার নাম বলে, টগর ফুল। আমরা তো টগর ফুল বলি, তোমরা কী বলো জানি না, অনেক রকম অনেকজন নাম বলে ফুলের। তো এই ফুলের কুড়িগুলা ভেঙে ভেঙে দেখো গাঁথছে, গাঁথবে এইভাবে। মালাটা দেখতে যা লাগবে না, হেভি সুন্দর লাগবে। কি তোমরা এইভাবে গেঁথে দেখো কেমন লাগবে তখন বলবা, যদি ভালো না লাগে তো কমেন্ট করবা, ঠিক আছে? ছোটো ছোটো কুড়িগুলা ভাঙবা, যেগুলো ফুল ফুটে গেছে ওগুলো ভাঙবা না, কড়ির ফুলগুলা ভাঙবা, যেগুলো ফুটেনি ওগুলো ভাঙবা, দেখতে ভালো লাগবে। কত সুন্দর লাগে, মনে হচ্ছে রজনীগন্ধা, কিন্তু অ্যাকচুয়ালি রজনীগন্ধা না, এগুলো কিন্তু রজনীগন্ধা না, সেম মনে হচ্ছে রজনীগন্ধার ফুল এরকম মনে হচ্ছে, কিন্তু রজনী না। ওই টগর ফুলের কুড়িগুলা দিয়ে গেঁথে এইভাবে করলো, কত সুন্দর লাগছে। ওটা আমার বৌমা মালাটা গাঁথলো, আমি তো গাঁথতে পারবো না, ওই গাঁথলো। কী সুন্দর লাগছে মালাটা দেখো, একবারে মনে হচ্ছে রজনীগন্ধা ফুলের, মানে কুড়ির মনে হচ্ছে মালা। কিন্তু আমাকে তো খুব ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করবা, ঠিক আছে? যদি ভালো লাগে তো এইভাবে গাঁথবা, কী সুন্দর লাগবে, ঠাকুরের গলায় দেবা, হেভি সুন্দর লাগবে দেখতে। যাই হোক, মালা তো গাঁথা হলো। ঠাকুরের পাটা একটু বেরিয়ে গেছে, দেখে খারাপ লাগছে, কী করবো, ক্যামেরাটা ধরতে ভুলে গেছে, তোমরা কিছু মাইন্ড করো না, পাটা বেরিয়ে গেছে বুঝতে পারিনি তো। যাই হোক, ফুলের মালা হলো, এটা গাঁথা হলো, এটার কাজ হলো। এই যে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম হাতে নিয়ে গিয়ে। যাই হোক, একটু কিছু খারাপ ভেবো না, পাটা দেখিয়ে দিয়েছি, মানে পাটা ভুল করে উঠে গেছে ক্যামেরাতে, বুঝতে পারিনি, নিজেকেই লজ্জা লাগছে। যাই হোক, কী করবো, আর কিছু করার নাই। ফুলের মালাটা দেখো, ভালো লাগলে কমেন্ট করবা, ঠিক আছে? যদি ভালো লাগে তো কমেন্ট করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই মালাটা তো হলো, এরপরে এবার আর একটা মালা দেখো, মালাটা দেখতে আমাকে দারুণ লাগছে, মালাটা দেখতে হেভি লাগছে মালাটা দেখতে, দেখো কি সুন্দর লাগছে দেখো মালাটা। যাই হোক, মালার কাজ হলো। এবার তোমাদেরকে আর একটা ফুলের মালা করব, সেটা হলো ধতুরা ফুল।
হ্যাঁ, ওটা বলবো যেরকম করে ফুলটাকে ভেঙে দিয়ে মালা গাঁথা।
এই ধতুরা না, সরি সরি সরি, আকুন্দার ফুল, আকুন্দা ফুল, ওটাকে বলে আকুন্দা।
বলছে প্রিয়াঙ্কার বেটা ভালো, কানে না জ্বালায় না।
হ্যাঁ, এভাবে এবার এখানে দাঁড় করে হয়ে গেছে ভাঙা এখানে।
আকুন্দার এই যে ফুলের এই যে কুড়ি গেলা, ফুলগুলো সব ভেঙে ভেঙে যেভাবে রাখতে হবে।
তারপরে রেখে দেখো উল্টাটি।
ভাঙা হয়ে গেল, দেখো ভাঙার পরে যে দেখো এভাবে হয়ে গেল, এইভাবে। তারপরে এখন মালাটা গাঁথতে হবে আকুন্দা ফুলের। এই যে মালা গাঁথছে দেখো, এই তো মালা গাঁথছে। এভাবে আকুন্দা ফুলের মালা গাঁথতে হবে। তোমরা এইভাবে কেউ মালা গেঁথে পুজো করো বাড়িতে? যাদের পয়সা আছে তারা পয়সা দিয়ে কিনে নেয়, কিন্তু আমরা পয়সা দিয়ে তো কিনি না, আমরা নিজে পরিশ্রম করেই মালা করি, তৈরি করি।
পয়সা দিয়ে তো কোনো ব্যাপার নাই, তারা পয়সা দিয়ে কিনে নিলেও হয়ে গেল, 5 টাকা 10 টাকা কি 20 টাকা জানি না কত করে পিস কিনে নিল। কিন্তু আমরা সব বাড়িতে নিজে থেকেই বেশিরভাগ তৈরি করি, করে ঠাকুরের পুজো করি। এই যে দেখো আমার বৌমা দেখো মালাটা গাঁথছে, মালাটা যদিও আমি গাঁথছি না, আমার বৌমা গাঁথছে, কিন্তু মালাটা ওই গাঁথছে, ও মালা গাঁথতে ভালো পারে, কি সুন্দর মালা গাঁথছে দেখো। এটা আকন্দার ফুলের মালাটা গাঁথছে দেখো, একটা ওর জন্য গাঁথবে, একটা আমার জন্য গাঁথবে। হ্যাঁ, তো মালাটা যখন গাঁথা হয়ে যাবে তখন এইভাবে মালা গেঁথে ঠাকুরের পুজো দেবো। সেই কারণে যেন আর মানে আজকে রাত্রে থেকেই সব, বৈকাল থেকেই সব ফুল কুড়াতে শুরু করেছে, ফুল ভেঙে নিয়ে আসা, সব জোগাড় করতে শুরু করেছে। আনার পরে তারপরে সবই করলো। এই যে দেখো ব্যাগে দেখো কতগুলো জিনিস আছে। এই যে দেখো পুজোতে আরও সব যেগুলো যেগুলো লাগবে, বেল পাতা, তারপরে যে আকন্দারের ফুল, তারপরে এই যে আরও সব কী আছে ভিতরে দেখা যায়, কি দেখাচ্ছে, এই যে বললাম ধতুরা ফল, এটা হলো ধতুরা ফল। তারপরে আর মনে কি আছে দাঁড়াও বের করছে, কি বের করছে, কি বের করছে, ধতুরা ফুল, এইটা তাহলে 1 নম্বর ফুল, এটা হলো ধতুরা ফুল। এগুলো দিয়ে পুজোর সব যাবতীয় জিনিস সেগুলো মানে এগুলো সব দিয়ে, কিন্তু এখনও তো ফল ফুল সব ধরো আছে, ফলমূলগুলো সব তোগুলো দেখালাম না, এগুলোই যেগুলো যেগুলো ফুলের শুধু জিনিসটা তোমাকে দেখালাম, তোমাদেরকে মানে দেখালাম ফুলের যেগুলো যাবতীয় বাজার করা হয়েছে, ঠিক আছে, সেগুলো তোমাকে দেখালাম। বাজার না মানে সব আমরা কুড়িয়ে আশেপাশে থেকে কুড়িয়ে কুড়িয়ে সব নিয়েছি, নিয়ে সব এগুলো করেছি, এগুলো সব ফুলের জিনিসগুলো সব দেখালাম। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা বলবা, যদি ভালো হয় তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, একটু দেখবা। আমি তো খুব ভালো ব্লগ বানাতে পারি না, ছোটোখাটো ব্লগ মানে যেমন পারি তেমন করে বানাই। এই যে দেখো আমার বৌমা মালাটা গাঁথছে, দেখো কি সুন্দর করে আমার ব্লগটা বানাচ্ছি। দয়া করে তোমাদেরকে সবাইকে বলছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটা একটু দেখো, একটু সবাই একটু সহযোগিতা করো। আমি যতটুকুন পারছি ততটুকুন আমি ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো মালাটা গাঁথা হয়ে গেছে, দেখো কি সুন্দর মালাটা গেঁথেছে শিব ঠাকুরের গলায়। এবার মালাটা পরে, এই যে দেখো, দেখেছো মালাটা কত সুন্দর লাগছে। যাই হোক, যদি ভালো লাগে তোমরা কমেন্ট করবা, লাইক কমেন্ট করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবা আর একটু সবাই সাহায্য করবা। আমি ব্লগ যতটুকুন পারছি বানাচ্ছি। মালাটা দেখো কেমন হয়েছে। দিয়ে এতটুকুন আজকের মতো বাই, আবার দেখা হবে।